যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে লেবার পার্টি থেকে বিপুল ভোটে জয়ী হয়েছেন বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ সিদ্দিকী। এই নিয়ে টানা চতুর্থবার লন্ডনের হ্যামস্টেড অ্যান্ড কিলবার্ন আসনে লেবার পার্টি থেকে সংসদ সদস্য নির্বাচিত হলেন তিনি। নিকটতম প্রতিদ্বন্দ্বীকে 15,000 ভোটের ব্যবধানে হারান টিউলিপ। এছাড়া জয় পেয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত রূপা হক, রুশনারা আলী, আফসানা বেগম। যুক্তরাজ্যের নির্বাচন নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সেখান থেকে সরাসরি সিটি ইন্টারন্যাশনাল ট্রেড ফাইন্যান্সের চেয়ারম্যান ডক্টর আনামুল ইসলাম। ডক্টর আনামুল ইসলাম, আমাকে শুনতে পাচ্ছেন কিনা?
জি জি, আমি আপনাকে শুনতে পাচ্ছি। আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আপনাকে আমি পরিষ্কার শুনতে পাচ্ছি। গতকালও আপনার সঙ্গে কথা হয়েছিল যুক্তরাজ্যের নির্বাচন নিয়ে, তখন আমরা কথা বলছিলাম যে লেবার পার্টি তো প্রত্যাশার কথা বা একটা প্রেডিকশন বলছিলাম যে জিতে যেতে পারে এবার নতুন রেকর্ড নিয়ে, সেটি কিন্তু হলো একেবারে রেকর্ড সংখ্যক আসন নিয়ে তারা 14 বছর পরে ক্ষমতার আপনাদের ওখানে পালাবদল হচ্ছে।
Thank you.
কিন্তু সেখানে নতুন যেই চমক, যেটি গতকাল আসলে আলোচনা থেকে বাদ পড়ে গিয়েছিল, আজকে সেটি নিয়ে আপনার কাছ থেকে শুনতে চাই। বাংলাদেশি বংশোদ্ভূত অনেকেই এবারে নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং লেবার পার্টি যারা সরকার গঠন করতে যাচ্ছে সেখান থেকে চারজন বাংলাদেশি বংশোদ্ভূত নারী কিন্তু আমাদের আছেন। কেমন করলেন তারা এবার নির্বাচনে?
ওনারা অত্যন্ত ভালো করেছেন, কিন্তু ওনারা তো অতীতেও কিন্তু নির্বাচিত হয়েছিলেন লেবার পার্টি থেকে। এইবারের ওনাদের রেজাল্ট আগের বারের চেয়ে comparatively is rather very good, এবং আমার মনে হইতেছে যে ওনারা হয়তো সংসদীয় বিভিন্ন কমিটিতে স্থান পাবেন, এবং যদি ওনারা সংসদীয় কমিটিতে স্থান পান এবং ওনারা যদি ওনাদের বার্থভূমি, যে ওনাদের যে যদি মাদারল্যান্ডকে যদি স্মরণ করেন, তাহলে বাংলাদেশকে সহযোগিতা করার অনেক সুযোগও রয়েছে বলে আমি মনে করি।
জি
যেহেতু ওনারা সংখ্যায় চারজন, সেই জন্য যদি চারজনে একত্রিত হয়ে যদি কাজ করেন, তাহলে বাংলাদেশকেও ভালো কিছু ওনারা উপহার দিতে পারবেন।
জি, ডক্টর আনামুল ইসলাম, শুরুতেই যার কথা বলতে হয় তিনি হচ্ছেন বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ সিদ্দিকী, যিনি টানা চতুর্থবারের মতো কিন্তু এমপি এবং গত যখন তারা অপোজিশনে ছিলেন ছায়ামন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। এবারে তো লেবার পার্টি সরকার গঠন করছে, তার কেমন, যেহেতু তিনি টানা চারবার এবং এবার বিপুল ভোটের ব্যবধানে প্রতিদ্বন্দ্বীকে হারিয়েছেন, অবস্থান বেশ ভালো, আরো ভালোর কোনো সম্ভাবনা আছে কিনা তার?
আমার কাছে মনে হইতেছে যে চারজনের মধ্যে কমপক্ষে দুইজন হয়তো মন্ত্রিসভায় স্থান পাবেন, আমি যেটা মনে করতেছি আর কি। This is my prediction.
জি
এখন হইতেছে যে ওনাদের লবিং এর ব্যাপার আছে, এখানে অনেক কিছুই ম্যাটার করে।
জি, কোন দুজনের সম্ভাবনা দেখছেন?
আর আমি দেখতেছি রুশনারা আলী এবং টিউলিপ সিদ্দিকী, ওনাদের দুইজনেরই সম্ভাবনা প্রচন্ড হাই, ওনারা পেতে পারেন। এবং যিনি
জি, এবং যদি স্থান পানও তাহলে কোন সাইটটি পেতে পারেন বা কোন দিকটি তারা দেখতে পারেন বলে আলোচনা চলছে? বা
আমার কাছে মনে হইতেছে যদি রুশনারা আলীকে দেওয়া হয় তাহলে হয়তো হোম অ্যাফেয়ার্স দিতে পারে, আর যদি টিউলিপ সিদ্দিককে দিতে হয় তাহলে কমিউনিটি অ্যাফেয়ার্স এরকম কিছুতে হয়তো দিতে পারে। এখন জিনিসটা হইতেছে যে যিনি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন উনি হইতেছেন একজন কিউসি ছিলেন, এখন উনি কেসি, একজন টপ লেভেল ব্যারিস্টার এবং নাইটেড বাই the queen, এবং he was a sir person as well. So উনার বিচারের উপরে নির্ভর করবে যে কাকে উনি কোন জায়গায় প্লেস করবে। তো আমার কাছে মনে হইতেছে যে একটু পুশ দিলে এখান থেকে কিন্তু একটা সুযোগ রয়েছে যাতে ওনাদেরকে আইদার ফরেন মিনিস্ট্রি হয়তো দিবে না, কিন্তু যদি মনে করেন যে কমনওয়েলথ মিনিস্ট্রি এরকম কিছুতে যদি দেয় টিউলিপ সিদ্দিকীকে, তাহলে উনি কাজ করার সুযোগ পাবেন বাংলাদেশকে নিয়ে তথা পুরা সাউথ ইস্ট এশিয়াকে নিয়ে, যেটা আমরা সবাই আসলে আশা করব। কিন্তু সবকিছুই নির্ভর করতেছে যিনি প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের উপরে। উনি আজকে অলরেডি কিং এর সাথে দেখা করেছেন এবং দায়িত্বভার গ্রহণ করতেছেন। মানডে থেকে হয়তো উনি অফিসও করবেন। কারণ ইংল্যান্ডের যে সিস্টেম রয়েছে,
জি, কবে নাগাদ নতুন মন্ত্রী পরিষদের নাম ঘোষণা হয়ে যেতে পারে, কত দিনের মধ্যে?
এই উইকেন্ডেই আমাদের যে আজকে হইতেছে ফ্রাইডে, আমরা সবাই এখন জুম্মার নামাজ আদায় করতে যাইতেছি, হয়তো লেটার অন টুডে অথবা কালকের মধ্যে আমরা পেয়ে যাব কে কোন মিনিস্ট্রি পাইতেছেন। কারণ ওইগুলাতে কিন্তু তারা লেট করেন না। সাধারণত ইংল্যান্ডের যে সিস্টেম হইতেছে যে ওইখানে যে যে সচিব আছেন ওনারা তো সবকিছু সেক্রেটারি, আন্ডার সেক্রেটারি বলে আমরা এখানকে, আন্ডার সেক্রেটারিরা যার যার পজিশনে আছেন, শুধু মন্ত্রণালয় এই সেক্রেটারিদেরকে বিভক্ত করে দেওয়া হবে।
জি জি
তো সেক্ষেত্রে এইটা হয়তো কিয়ার স্টারমার আজকে হয়তো কালকে হয়তো ডিসাইড করতে পারেন। আজকে উনি ভেরি টায়ার্ড, গতকালকে ইলেকশনের প্রেসার গিয়েছে, উনি হয়তো রাত্রে ঘুমান নাই, হয়তো কাল বা পরশু ডিসিশন নেবেন, দেখবেন মানডের মধ্যে সবকিছু এক্সিকিউট হয়ে গেছে।
জি, আরেকটি বিষয় একটু জানতে চাই আনামুল ইসলাম, আমাদের যেই চারজন নারী বাংলাদেশি বংশোদ্ভূত যেখানে এখন তারা জয়ী হয়েছেন, জয় পেয়েছেন, তাদেরকে তো অবশ্যই অভিনন্দন।
তো আশা করা যাচ্ছে
এবং তারা কিন্তু কেউই প্রথমবার নয়, অতীতেও বেশ কয়েকবার, রুশনারা আলী পঞ্চমবারের মতো, টিউলিপ সিদ্দিকী চতুর্থবার, প্রত্যেকেই তাদের সাফল্যের ধারাবাহিকতা ধরে রেখেছে। বাংলাদেশি বা বাঙালি কমিউনিটিতে তো নিঃসন্দেহে তারা জনপ্রিয়, কিন্তু সবার ভোটেই তো তারা নির্বাচিত হয়েছেন। তাদের এই জনপ্রিয়তার রহস্য কি, আপনার কাছে কি মনে হয়?
তাদের জনপ্রিয়তার রহস্য হইতেছে যে ওনারা ভেরি গুড অ্যাক্টিভিস্ট। মনে করেন যে আমি যদি এক্সাম্পল হিসাবে যদি টিউলিপ সিদ্দিকীকে দেয়, সে কিন্তু খুবই কর্মঠ একজন পার্সোনালিটি এবং সে এত কাজ করে রিগার্ডলেস অফ কোন পলিটিক্যাল পার্টি, সে সবার জন্য কিন্তু কাজ করতে চায়। She is অতিরিক্ত কমিটেড। আমি যাকে তাকে বলবো যে আমাদের বাগিনী, সে কিন্তু অতিরিক্ত committed and she try very hard. গতকালকে যে তার উইনিং স্পিচে সে বলেছে যে আমি এখন পাশ করে ফেলেছি, যারা আমাকে ভোট দেন নাই আমি তাদেরও কিন্তু মেম্বার অফ পার্লামেন্ট। এই ধরনের কথা কিন্তু খুব কমই লোকই সাধারণত উইনিং স্পিচে বলে থাকে। এটা কিন্তু একটা রিমার্কেবল। আমি দেখলাম যে বিবিসি এইটা পিক আপ করেছে, স্কাই টেলিভিশন থেকে এই লাইনটা সবাইকে ব্রডকাস্ট করে দেখাচ্ছে। সো এইটা this is our pride, আমাদেরকে আরো উদ্বুদ্ধ করে যে আমাদের নেক্সট জেনারেশন ও আমাদের নেক্সট জেনারেশন তারা যে এরকম ভালো সুন্দর করে উপস্থাপন করতে পারে।
জি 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 ডক্টর আনামুল ইসলাম, আপনি তো দীর্ঘদিন ধরে প্রবাসে আছেন এবং সেখানের এই ইলেকশন প্রসিডিওর তো দেখছেন নিশ্চয়ই। এবার আমরা যতটুকু খবর পেলাম সব মিলিয়ে প্রায় 34-35 জনের মতো বাংলাদেশি বংশোদ্ভূত এবারের ইলেকশনে প্রতিনিধিত্ব করেছে, অংশ নিয়েছে। এটিকে দিন দিন বাড়ছে এই প্রতিনিধিত্বের সংখ্যাগুলো।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
হ্যাঁ, দিন দিন এগুলা বাড়তেছে, কারণ আমাদের ছেলেমেয়েরা এখন যোগ্যতম হয়ে উঠতেছে। আগে যখন আমি যখন ইংল্যান্ডে আমার গ্র্যান্ডফাদার যখন এসেছিলেন 1907-এ, তখন ওনারা 2-4 জন ছিলেন। এখন হইতেছে ওভার এ মিলিয়ন পিপল আমাদের বাংলাদেশিরা হয়েছে, এবং আউট অফ মিলিয়ন আপনার এখানে ধরেন অ্যাবাউট 100-200,000 আমাদের গ্রাজুয়েট অক্সফোর্ড কেমব্রিজ থেকে বাইর হয়েছে। এই যে শিক্ষিত সমাজ, তারা এখানে লোকাল পলিটিক্সের সাথে ইন্টারেস্টেড হয়েছে এবং এখানে কন্ট্রিবিউশন করার মতো তাদের অনেক দক্ষতা রয়েছে। এবং এই যে এই দেশের বিভিন্ন পলিটিক্যাল পার্টি কিন্তু এই এথনিক মাইনরিটি থেকে আজকালকে ভালো ট্যালেন্ট দেখে দেখে তারাও কিন্তু সুযোগ দিচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের ছেলেমেয়েরা অনেক দক্ষ এবং অনেক কর্মঠ এবং তারা টাইম দিতে পারে অনেক প্রচুর। তো সেই জন্য ওরা সুযোগ পাবে এবং যারাই সুযোগ পেয়েছে অতীতে আমি দেখেছি যে তারা অনেক ভালো কাজ করেছে এবং রিগার্ডলেস অফ their background তারা কিন্তু পুরা ইংল্যান্ডকে প্রতিনিধিত্ব করার জন্য কিন্তু এগিয়ে যাচ্ছে।
জি G জি
আজকে দেখেন যে ইউকে হইতেছে 7th largest economy in the world. এই ইকোনমিতে একটা মেম্বার অফ পার্লামেন্ট হওয়া কিন্তু চারটিখানি কথা না, এটা অনেক গৌরবের কথা।
জি
কিন্তু আমাদেরকে এগুলাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে এবং আমাদের ছেলে মেয়েদেরকে আরো উদ্বুদ্ধ করতে হবে যে আসো এই যে ইউরোপিয়ান পলিটিক্সে, ইউকে পলিটিক্সে যাতে তোমরা আরো কন্ট্রিবিউশন।
জি, যারা জয় পেয়েছে এই নির্বাচনে নিশ্চয়ই অনেক পরিশ্রম করেই তারা জয় পেয়েছে এবং তারা যে আপনি বলছিলেন যে একটি মাইল ফলক তৈরি করে দিয়ে যাচ্ছে, সেইখানে উদ্বুদ্ধ হয়ে কিন্তু আরও অনেকেই বাংলাদেশি বংশোদ্ভূত যারা আছেন তারা নিশ্চয়ই সামনের দিনগুলোতে জয় পাবে, তাদের সংখ্যা বাড়বে এই প্রত্যাশা করি। এবং যারা জয় পেয়েছে তাদের আবার অভিনন্দন জানাতে চাই। আপনাকে ধন্যবাদ যুক্ত হবার জন্য।
আপনাকেও ধন্যবাদ, thank you very much. আপনাদের বাংলাদেশ থেকে যে শোয়িং ইন্টারেস্ট করতেছেন যে ইউকের পলিটিক্সকে, এই পলিটিক্সের সাথে আপনারা কাইন্ডলি যে আমাদেরকে ইন্টারেস্ট শো করতেছেন, সেই জন্য আপনার ডিবিসি নিউজের পুরা টিমকে এবং আপনাদেরকে অশেষ ধন্যবাদ।
জি জি
ধন্যবাদ সবাইকে। জয় বাংলা।
জি।